হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আসলাম ছাদের টপ বিছানো নিয়ে। আমরা ভিডিওগুলো ছাড়ি, অনেক ভাই কমেন্ট করতেছে আমাদেরকে যে ছাদের টপ রড কাকে বলে, এক্সট্রা টপ যেটা বলে সেটা আবার কি আর কিভাবে দেয়, ওইটা দেখার জন্য আপনাদের সামনে আজকে আসলাম। আপনারা দেখেন আমরা যে কেরেং উঠাইছি, এই যে কেরেংটা দেখতেছেন আপনারা, এই যে কেরেং, এই কেরেংয়ের এইখানে আপনাদের এই পাশ থেকে ওই যে বারান্দা পর্যন্ত যে রডটা হবে কেরেংয়ের মাঝখানে, এই যে এইখানে আমাদের প্ল্যানে দুইটা রড আছে 12 মিলি, এই যে দেখেন দুইটা 12 মিলি রড এই যে এইভাবে থাকবে। এটাকে কেরেংয়ের rod, top rod, extra top rod ছাদের বলে। এই যে দেখেন, এই যে দুইটা রড এক্সট্রাভাবে বানলাম। তার মানে আপনাদেরকে বুঝতে হবে যে আমরা যে এই কেরেংটা উঠাইছিলাম, এই যে কেরেংটা যে উঠাইছিলাম, এটা কিসের জন্য উঠাইছিলাম? আপনার এই যে এরকম করে কিন্তু 6 ইঞ্চি 6 ইঞ্চি সেন্টারে আছে এটা। আর এটা উপরে উঠার কারণ হলো শুধু এই টপ রডটা ব্যবহার করার জন্য। এই যে টপ রডটা ব্যবহার করলে এটা মজবুত আরও অনেক বেশি হবে। আর এই টপ রডটা বিছানোর নিয়ম হইলো আপনার এই যে দেখেন এই উপরের যে রডটা আছে যেভাবে, এই রডটা ওই একইভাবে হবে। এরকম আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গায় কিন্তু এটা আমাদের মেন রড, এই যে এটা আমাদের মেন রড, আর এই যে এগুলো কিন্তু টপ রড। এই মেন রডটা যেভাবে আছে টপ রডটাও কিন্তু ওইভাবে ঢুকাচ্ছি আমরা। এই যে দেখেন, এই যে এইভাবে ঢুকাচ্ছি। এই পাশে আপনাদের যেরকম থাকবে ওই পাশেও একই রকম থাকবে। আর টপ রডের মাপ হবে সবসময় আপনার এই যে এই পাশ থেকে এটা, এই যে আপনাদের কেরেং যে উঠছে, এই যে কেরেংয়ের উঠার পাশে যে একটা রড থাকে, এই রড থেকে কেরেংয়ের মাপ হবে টপ রডের প্রতিটায়। আপনারা এইভাবে করবেন। এই যে দেখেন আমাদের বারান্দার জন্য এখানে দুইটা করে টপ রড দেওয়া আছে এক একটা গ্যাপে, মানে 12 ইঞ্চি গ্যাপগুলোতে আপনার দুইটা করে টপ রড দেওয়া আছে এই যে বারান্দার জন্য। আবার এই যে এই পাশে দেখেন, এই পাশে আবার গ্যাপটা আপনার ছোট, এই ছাদের গ্যাপটা বড় দেখে কিন্তু এখানে দুইটা করে টপ রড দেওয়া আছে এক্সট্রা। কিন্তু আপনার ওইটা আছে 3 সুতা রড, ওইটা 4 সুতা দেখাইছি, এটা 3 সুতা। আবার এই পাশে দেখেন, এই পাশে কিন্তু একটা করে দেওয়া আছে, এই পাশে কোনো কিছু নাই, লোড নাই, এই কারণে একটা করে দেওয়া আছে। এই যে দেখেন, কিন্তু এই একটা সর্বনিম্ন, এইটা দিতেই হবে, এই টপ রডটা অবশ্যই দিতে হবে। এই যে প্রতিটা একটা করে দিতেই হবে। এই যে টপ রড, এই যে দেখেন আমাদের এই রড থেকে এই রড বাড়তি, এই যে আপনার খেয়াল করেন, আপনারা এরকম করে টপ রডের কাজ করবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, যদি একটু উপকৃত হন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।